হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো সাতষট্টি সনের চৈত্র সংস্করণ হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা হাজার ছিয়াশি। নিম্নলিখিত দুই ভাবের যে কোনো একভাবে উদয়াস্ত কীর্তন করিতে হইবে। পূর্বদিন সন্ধ্যায় অধিবাস কীর্তন করিতে হয়। প্রথমত সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জয় গুরুধ্বনি দিয়া কতক্ষণ অখণ্ড সংহিতা পাঠের পরে কীর্তন আরম্ভ হইবে এবং সূর্যাস্তের পর কীর্তন সমাপ্ত করিয়া অঞ্জলি দানান্তে উৎসব সমাপন। দ্বিতীয়ত সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যথারীতি সমবেত উপাসনা আরম্ভ করিয়া ধীর লয়ে নিয়মিত হরিওম কীর্তন এক লহর গাইয়া তারপরে বাদ্যযন্ত্র সহ সঙ্গত করিয়া যে কোনো সুরে তালে অবিচ্ছেদ হরিওম গাহিয়া যাওয়া। যতক্ষণ সমবেত উপাসনার অঙ্গরূপে কীর্তন হইতেছে ততক্ষণ কোনো বাদ্যযন্ত্র ব্যবহৃত হইবে না। সূর্যাস্তের পরে কীর্তনান্তে বাদ্যযন্ত্র বর্জিতভাবে ধীর লয়ে স্ট্যান্ডার্ড সুরে এক লহর হরিওম গাহিয়া অঞ্জলি দানপূর্বক শান্তি বাচনের দ্বারা উৎসব সমাপ্তি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশতম খণ্ড হতে পাঠ। উদয়স্ত হরিওম কীর্তন। রাত্রি জাগরণের ক্লেশ থেকে ভক্তদের অব্যাহতি দেবার জন্য আমি অষ্টপ্রহর কীর্তনকে ছোট করে এনে উদয়াস্ত কীর্তনে পরিণত করেছি। এই কথাটা হয়তো শুনেছ। অযথা রাত্রি জাগরণের দ্বারা শরীরকে ক্লান্ত করলে দিনের বেলা তুমি সিংহের বিক্রমে অন্যান্য শ্রমসাধ্য কাজগুলি করবে কি করে? হরি ওম।